শ্রীরামকৃষ্ণ ভক্তমালিকা, অক্ষয় কুমার সেন, অন্তিম পর্ব। যে রাত্রে ঠাকুরের মহাসমাধি হয় সে রাত্রে অক্ষয় কুমার নরেন্দ্রনাথের আজ্ঞামতো প্রভুর সেবার জন্য কাশীপুরে ছিলেন। অধিক রাত্রে ঠাকুর লীলা সংবরণে উদ্যত হওয়ায় তিনি কলিকাতায় গমনপূর্বক গিরিশচন্দ্র ও রামবাবুকে ডাকিয়া আনেন। এইরূপে শেষ দিনেও শ্রীপ্রভুর সেবার কিঞ্চিত অধিকার পাইয়া অক্ষয় মাস্টার মহাশয় চিরকৃতার্থ হইলেন। পুঁথি রচনা সম্বন্ধে কবি স্বয়ং লিখিয়াছেন যে গ্রন্থারম্ভ হইলে স্বামী বিবেকানন্দ তাহাকে বরানগর মঠে আহ্বানপূর্বক বাল্যলীলা শ্রবণান্তর সন্তুষ্ট চিত্তে আশীর্বাদ করিলেন, গ্রন্থ বৃহৎ কলেবর হইবে। অধিকন্তু এই শুভকার্যে শ্রী শ্রী মাতা ঠাকুরানীর শুভাশীর্বাদ আবশ্যক বোধ করিয়া তিনি অন্যান্য সন্ন্যাসী গুরুভ্রাতা ও কবির সহিত শ্রী শ্রী মায়ের পাদপদ্মে উপস্থিত হইলেন। মা তখন বেলুড়ে ছিলেন। তিনি আশীর্বাদ করিলেন, পুঁথি নির্বিঘ্নে সমাপ্ত হইবে। স্বামীজির কৃপায় মায়ের শ্রী চরণাশ্রয় পাইয়া অক্ষয় কুমার তাহার সহিত ঠাকুরের লীলালোচনা করিতে লাগিলেন। বিশেষত একবার কামারপুকুরে অবস্থানের সুযোগে শ্রীমা ঠাকুরের সময়কার সমস্ত গ্রামবাসীকে আহ্বানপূর্বক অক্ষয়ের দ্বারা পুঁথি পড়াইয়া শুনাইলেন এবং দুই হাত তুলিয়া সাফল্য কামনা করিলেন। এতদতীত পুস্তক রচনায় দেবেন্দ্র গিরিশচন্দ্র যোগানন্দজি, নিরঞ্জনানন্দজি, রামকৃষ্ণানন্দজি নিকট উপাদানাদি পাইয়াছেন বলিয়া কবি স্বীয় গ্রন্থে কৃতজ্ঞতা স্বীকার করিয়াছেন। পরিণত বয়সে তিনি বসুমতী অফিসে কাজ করিতেন। বৃদ্ধাবস্থায় ওই কাজ ছাড়িয়া স্বগ্রামে চলিয়া যান। অবশিষ্ট জীবন প্রায় সেখানেই অতিবাহিত করেন। কেবল একবার ডাক্তার উমেশবাবু আরও দু তিনজন ভক্ত আসিয়া তাহাকে ময়মনসিংহ লইয়া গিয়াছিলেন এবং তিনি সেখানে ভক্তদের বাড়িতে সাত আট মাস কাটাইয়া দেশে ফিরিয়াছিলেন। ময়মনসিংহের এই সকল ভক্ত ছাড়া মাদ্রাজ, লখনৌ, দ্বারভাঙা, ঢাকা প্রভৃতি স্থানের কোনো কোনো ভক্ত তাহাকে মাঝে মাঝে অর্থাদি দ্বারা সাহায্য করিতেন। দেশের বাড়িতে থাকাকালে তিনি সাংসারিক ঝঞ্ঝাটে মন না দিয়া শ্রী শ্রী ঠাকুরের স্মরণ মননেই দিন কাটাইতেন। প্রাতে উঠিয়া নিজ হাতে ঠাকুরের বাসন মাজিতেন ও ফুল তুলিতেন। তারপর একতারা বাজাইয়া নাম গান করিতেন। বৃদ্ধ বয়সেও তাহার স্বর বেশ মিষ্ট ছিল।
ইহার পরে তিনি স্নান করিয়া ঠাকুরের পূজা করিতেন এবং পূজা হইয়া গেলে লীলা প্রসঙ্গ পাঠ করিতেন অথবা কিছু লিখিতেন। তখনও তাহার চক্ষের জ্যোতি অব্যাহত ছিল, চশমার প্রয়োজন হইত না। গ্রীষ্মকালে দুপুরবেলা ঠাকুর ঘরে বসিয়া তিনি ঠাকুর ও মাকে বাতাস করিতেন। শেষ বয়সে তিনি হাঁপানিতে ভুগিতেছিলেন, তাই দুর্বল শরীরে এত কাজ করা সম্ভব হইত না বলিয়া পূজার পূর্বে চা পান করিতেন। দেহত্যাগের তিন চারি বৎসর পূর্ব হইতে তাকে পূজার কাজে বিদায় লইতে হয়। শ্রী শ্রী মায়ের প্রতি অক্ষয় কুমারের অগাধ ভক্তি ছিল। পুঁথিতে তিনি তাহাকে এইভাবে প্রণাম করিয়াছেন: জয় জয় শ্রী শ্রী মাতা জগৎ জননী, রামকৃষ্ণ ভক্তিদাত্রী চৈতন্য দায়িনী। শ্রীশ্রীমা দেশে থাকিলে অক্ষয় কুমার ছোট একখানি কাপড় পরিয়া দীর্ঘ যষ্টি হস্তে লইয়া নানাবিধ দ্রব্য স্বমস্তকে বহন করিয়া খালি পায়ে হাঁটিয়া মাতৃসমীপে উপস্থিত হইতেন এবং শ্রীশ্রী মায়ের চরণতলে পড়িয়া বৃদ্ধ বয়সে রোগ ও পারিবারিক অশান্তি হইতে মুক্তি লাভের জন্য আকুল প্রার্থনা করিতেন। শ্রীশ্রীমাও তখন তাহাকে সময়োচিত সান্ত্বনা দিতেন। মৃত্যুর কয়েক বৎসর পূর্বে তিনি হাঁপানিতে অসহ্য যন্ত্রণা ভোগ করিতেছিলেন, সঙ্গে পারিবারিক অশান্তিও ছিল। ওই সময় একজন যুবক তাহার নিকট গেলে তিনি বলিয়াছিলেন, শ্রীমা আঙ্গুল দিয়ে দেখিয়ে বলেছিলেন, তোমার শেষ বয়সে একটু ভোগ আছে, সেই একটুতেই যা যন্ত্রণা। তিনি যদি আঙুলটা আর একটু লম্বা করে দেখাতেন তবে এ শরীরে আর সহ্য হতো না। দেহত্যাগের চারিদিন পূর্বে তাহার সামান্য জ্বর ও রক্ত আমাশয় হইয়াছিল। চতুর্থ দিন সাতই ডিসেম্বর উনিশশো তেইশ খ্রিস্টাব্দের শুক্রবার প্রাতে বেলা নয়টার সময় তিয়াত্তর বৎসর বয়সে তিনি বাঞ্ছিত লোকে চলিয়া যান। ওই সময় তার ছোট ভাই তাহাকে শ্রীরামকৃষ্ণ নাম শুনাইতেছিলেন। তাহাতে তিনি বলিয়াছিলেন, তোমরা চুপ করো, আমি ঠাকুর ও মাকে দেখতে পাচ্ছি। চরম মুহূর্তে দেখা গেল তাহার চক্ষু অর্ধনিমীলিত আর আনন্দে মুখমণ্ডল উদ্ভাসিত। এই বিমল আনন্দের মধ্যেই তিনি শেষ নিঃশ্বাস ত্যাগ করিলেন।